কিভাবে আপনি আপনার ফেসবুক পেজ অথবা প্রোফাইলে রিচ ইমপ্রেশন বাড়াবেন, আবার কিভাবে আপনার যে মনিটাইজেশন টুলসগুলো আছে সেই টুলসগুলো অন করবেন। এক কথায় ফেসবুক যে content monetization দিচ্ছে সেই মনিটাইজেশনটা আপনি কিভাবে নেবেন, নেওয়ার জন্য যে রুলসগুলো বা যে স্টেপগুলো আমাদের পর্যায়ক্রমে মেনটেন করা দরকার সেই স্টেপগুলোই আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করবে এই ভিডিওতে।
আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো আজকে এই ভিডিওতে যে বিষয়টা নিয়ে ডিসকাস করব, চাইছিলাম না এই ভিডিও আমাকে দেওয়া লাগবে কিংবা আমি দিব এমনটা মনোভাব ছিল না আমার। তো যে বিষয়টা নিয়ে আসলে ভিডিওটা মেক করছি সেই বিষয়টা হচ্ছে ফেসবুক। আর আপনারা সকলেই অবগত আছেন, রিসেন্টলি ফেসবুক কিন্তু একটা আপডেট দিয়েছে যে content monetization কিন্তু সেভেন্টি ফাইভ পার্সেন্ট ইউজাররা পাচ্ছে। এখন এই content monetization পাওয়ার জন্য কোন রুলসগুলো মেনটেন করতে হবে, হ্যাঁ এই বিষয়টা কিন্তু কম বেশি সবাই জানে। আর যারা জানে না তাদের উদ্দেশ্যে আমি বলেও দিব, প্লাস দেখাই দেবো। আর যাদের হচ্ছে content monetization হওয়ার উপক্রম প্রায় হয়ে আসছে, এই উপক্রম প্রায় হয়ে আসছে এটা কিভাবে বুঝবেন সেটা বোঝার জন্য তো আপনাকে সেই জ্ঞানটা অর্জন করতে হবে, তাই না? এখন আজকের যে ভিডিওর আলোচনার মূল বিষয় সেটাই হচ্ছে ফেসবুক content monetization সিস্টেম, কিভাবে কি করবেন A to Z step by step দেখাই দেওয়ার বোঝাই দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো আপনারা সবাই ধৈর্য ধরে ভিডিওটা দেখতে থাকুন। তো আমরা আমাদের কম্পিউটার স্ক্রিনে চলে যাই।
তো ভিউয়ার্স, কম্পিউটার স্ক্রিনে এসে ফার্স্টে আমাদের ফেসবুকে প্রবেশ করতে হবে। ফেসবুকে আমরা প্রবেশ করে নিচ্ছি। এখন একটা কথা বলে রাখি, তারা হচ্ছে ফেসবুক প্রোফাইল থেকে করছেন অথবা পেজ থেকে করছেন। আর সেকেন্ড যে কথা সেটা হচ্ছে, হোক আপনার প্রোফাইল উইন্ডোজ ডিভাইস অথবা ফোন, যেটা দিয়ে করেন না কেন। তো আমি আমার এটা পিসি পিসিকে আমি ফোন মোডে নিয়ে আসবো, ঠিক আছে? ফোন মোডে নিয়ে এসে কাজ করবো। এই জন্য দেখতে থাকেন ব্যাপারটা আসলে কেমন হচ্ছে। একটু নেট ইস্যু দিচ্ছে, জন্য আর কি স্লো দেখাচ্ছে। তো আমি ফোন মোডে নিয়ে আসবো, ঠিক আছে? আপনারা ফোন মোডে নিয়ে আসবেন, ডেস্কটপ থেকে করলেও। এটা দেখেন ফোনের মোডে কিন্তু চলে আসছে। এখন আমাদের যে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে পেজে যে হচ্ছে আপনার ইয়ে আছে না, যে হচ্ছে ড্যাশবোর্ড, সরি প্রোফাইলের যে ড্যাশবোর্ড আছে, প্রফেশনাল ড্যাশবোর্ড, সেই প্রফেশনাল ড্যাশবোর্ডে প্রবেশ করবো। প্রবেশ করার পরে দেখেন আমাদের সামনে ঠিক এমন ইন্টারফেস শো করবে। যারা ফোন থেকে অথবা ডেস্কটপ থেকে যেখান থেকে করেন না কেন সেম সেম আসবে, কিন্তু ডেস্কটপের সিস্টেমটা একটু ডিফারেন্ট, যার জন্য আমি ডেস্কটপকেই ফোন মোডে করে দেখাচ্ছি আপনাদের। হ্যাঁ, তো এমন আসবে, এখান থেকে হচ্ছে টুলসে ক্লিক করবেন, আর হচ্ছে যারা ফোন থেকে করবেন তাদেরকে উপরের দিকে স্ক্রলিং করলে দেখা যাবে মনিটাইজেশন অপশন। হ্যাঁ, যাই হোক, আমরা যেহেতু ডেস্কটপ থেকে করছি দুটাই বলে দিচ্ছি। তো এখান থেকে দেখেন আমার কিন্তু মনিটাইজ অন আছে, ঠিক আছে, স্টার আর মনিটাইজেশন দুটা অন আছে। এখন আমি কোনটা অন করতে চাচ্ছি সেটা হচ্ছে content monetization, এই তো। তো আমরা মনিটাইজেশনের মধ্যে ক্লিক করি, ক্লিক করার পরে দেখেন কোনটা রানিং আছে কোনটা রানিং নেই, দুটোই আমাদের দেখাবে। তো দেখার পরে আমাদের কাজ থাকবে যেটা রানিং আছে সেটা তো আছেই, যেটা রানিং নেই সেটাকে রানিং করতে হবে। এখন যাদের হচ্ছে star set up, partnership set up নেই তারা সেট আপটা করে নেবেন। আর এখন আলোচনার যে বিষয়টা সেটা নিয়ে ডিসকাস করি আপনাদের মাঝে, ঠিক আছে? সেটা হচ্ছে content monetization. ফোন মোডে সেম, একদম যেমন দেখছেন ফোন মোডে সেম দেখাবে। যে এখানে দেখেন কি করছে, লক অবস্থায় আছে। এখন এই লককে আনলক করার জন্য কিন্তু আপনাদের ফেসবুকের কাছে একটা মেইল করতে হবে। এই মেইল করলে কিন্তু ফেসবুক আপনার content monetization যে সেকশনটা আছে সেটা হচ্ছে আনলক করে দিবে। এখন আপনি যে আবেদন করলেন তার মানে যে ইনস্ট্যান্ট আপনার হচ্ছে এটা রান করে দিবে বা সেকশনটা চালু করে দিবে তেমনটা না। এটা আপনি ফেসবুকের কাছে মেইল মেইল পাঠাবেন, ফেসবুক হচ্ছে কার্য দিনগুলোর মধ্যে আপনার চেক আউট করবে। চেক আউট করে যদি মনে হয় যে আপনি স্বয়ংসম্পূর্ণ এই content monetization পাওয়ার জন্য, দেন আপনাকে মনিটাইজ দিয়ে দিবে। এখন দেখেন content monetization নেওয়ার জন্য কি কি রুলস আমাদের ফলো করতে হবে সেটা দেখে কন্টেন্ট মনিটাইজেশনের মধ্যে যাই। যাওয়ার পরে দেখেন এখানে কি বলছে, এখানে কিন্তু content monetization সাকসেস হওয়ার জন্য কি বলছে দেখেন, learn from your success, explore insights into which type of content is performing best or how to optimize engage or more earning। এখানে করছে যে আপনার এঙ্গেজ এঙ্গেজের উপর ডিপেন্ড করে আপনার আর্নিং হবে। এখন আপনার পোস্টে যেমন এঙ্গেজড হবে ঠিক তেমনই আর্ন হবে। কেমন এঙ্গেজ নিয়ে আসবেন, আপনার কন্টেন্ট কেমন হবে, এটা একান্তই আপনার পার্সোনাল ম্যাটার। আর একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে দেখেন আমার কিন্তু your ইনস্টার কি interest in this program was submitted, আমারটা সাবমিট করা আছে জন্য এমন দেখাচ্ছে। আর যাদের সাবমিট করা নেই তাদের কিন্তু এখানে সাবমিট নামক একটা অপশন থাকবে, ঠিক আছে? তো হচ্ছে আমি পেজ থেকে দেখালাম, আর page profile sorry page profile দুটোই কিন্তু সেম, কোনো ডিফারেন্ট নেই। আপনারা আপনাদের মতো করে কাস্টমাইজ করে নেবেন। আর যাদের হচ্ছে ফেসবুকের কাছে মেইল করবেন, কোন টেক্সট মেইল করবেন সেই টেক্সটটা আমি আমার ভিডিও ডিসক্রিপশনের মধ্যে দিয়ে রাখবো, আপনারা সেখান থেকে নিয়ে ফেসবুকের যে content monetization যেটা দিচ্ছে সেটা কিন্তু আপনারা অনায়াসে নিতে পারেন। যদি আপনি আপনার রিচ ইমপ্রেশন ঠিক থাকে তাহলে অনায়াসে নিতে পারবেন। এখন রিচ ইমপ্রেশনের উপরে কিন্তু অনেক কিছু ডিপেন্ড করে। যেমন দেখেন আমার পেজটাতে মাঝখানে বেশ কিছুদিন কাজ করেছিলাম না, লাস্ট আঠাশ দিনের একটা ইনসাইট দেখেন যে রিচ ইমপ্রেশন আছে। এখন আমি ফেসবুকের কাছে যদি প্রমাণ করতে পারি যে আমার পেজ স্ট্রং, আমি স্ট্রং, কন্টিনিউয়াসলি কন্টেন্ট মেক করতেছি, পোস্ট করতেছি, স্টোরি দিতেছি, facebook আপনাকে কেন দেবে না? facebook তো আপনার জন্য ওয়েট করছে কখন আপনি তার কাছে চাইবেন। <laughs> বিষয়টা আসলে এমন। হ্যাঁ, তো যাই হোক, আপনারা আশা করি বুঝতে পারছেন ব্যাপারটা। যদি তারপরেও কেউ কোনো সমস্যার মুখোমুখি হন আমার সাথে পার্সোনালি কন্ট্যাক্ট করবেন। আমি ভিডিও ডিসক্রিপশনের মধ্যে আমি আমার পেজের লিঙ্ক দিয়ে রাখবো, আমার কন্ট্যাক্ট করার অপশন দিয়ে রাখবো, আপনারা কন্ট্যাক্ট করবেন। তারপরে এখানে আমার পেজের নাম তো দেখতে পাচ্ছেন, কন্ট্যাক্ট করবেন অথবা ভিডিওতে কমেন্ট করবেন, আমি আপনার সাথে কন্ট্যাক্ট করে আপনাদের সমস্যার সমাধান করে দেওয়ার চেষ্টা করব। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সবার দীর্ঘায়ু কামনা করি, আর সবাই সফল হন, কাজ করে সফল হন, আর্নিং করেন হিউজ পরিমাণ।